রাজ্য সরকার বেঙ্গল ফাইলস বলে যে বইটা বেরিয়েছে, মুভিটা, যেখানে পশ্চিমবাংলার প্রকৃত ইতিহাসকে তুলে ধরা হয়েছে, মৌলবাদী আগ্রাসন, হিন্দু নারীর ওপর অত্যাচার, ধর্ষণ, নিপীড়ন, এই সত্যটাকে সিনেমার আকারে তুলে ধরার জন্য পশ্চিমবাংলার বুকে বেঙ্গল ফাইলস সিনেমাটাকে নিষিদ্ধ করে রাখা হয়েছে, মুক্তি দেওয়া হচ্ছে না। আমরা সাধারণ মানুষ হিসাবে এটা ধিক্কার জানাই। একটা মুভির মধ্যে আমরা এর আগেও বহু কিছু দেখেছি, অনেক ঘটনার পরিপ্রেক্ষিতে মুভি তৈরি হয়েছে। তো যে পশ্চিমবাংলার 1946 সালে সেই দাঙ্গার পরিপ্রেক্ষিতে তৈরি হওয়া এই মুভিটাকেও আমার মনে হয় পশ্চিমবাংলার মাটিতে দেখতে দেওয়া উচিত। এই অধিকার কেউ কেড়ে নিতে পারে না। আমরা ধিক্কার জানাই রাজ্য সরকারকে।
The great Kolkata killing. Muslim League হিন্দুদের ওপরে যে অত্যাচার চালিয়েছিল, হিন্দুদের ঘর বাড়ি ভাঙা থেকে শুরু করে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, হিন্দুদের বিতাড়িত করা, হিন্দু মহিলাদেরকে ধরে এনে তাদের শরীরকে কেটে সেই শরীর খাসির দোকানে ঝুলিয়ে রেখে যে ভীতি সঞ্চার করেছিল, এইসব বাস্তব চিত্রের ওপর নির্ভর করেই তৈরি হয়েছে the Bengal files cinema. সেই সিনেমাতে এতটুকু মিথ্যা কিছু দেখানো হয়নি, কিন্তু তবুও এই সিনেমাকে ব্যান করে দেওয়া বা পশ্চিমবঙ্গে মুক্তি পেতে দেওয়া বা দেখানোর ক্ষেত্রে এত বাধাবিঘ্ন কেন? এই বাধাবিঘ্ন সৃষ্টি করার পেছনে উদ্দেশ্যটা কী? এখানে তো মিথ্যা কিছু নেই, সত্যিটা তুলে ধরা হয়েছে। মানুষ জানুক এই সত্যিটা যে অতীতে হিন্দুদের ওপরে কি ঘটেছিল, কি হয়েছিল, কতটা ভয়ানক ছিল সেই অত্যাচার। অতএব জোরালো দাবি রাখছি, the Bengal files পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সিনেমা হলে দেখানো হোক সগৌরবে।
আবারও পশ্চিমবঙ্গে বাক স্বাধীনতা এবং freedom of speech and freedom of expression দুটোকেই ব্যান করা হয়েছে। যদিও এবারে একটু অন্যরকমভাবে সরাসরি সরকারের পক্ষ থেকে করা হয়নি, কিন্তু সমস্ত হল মালিককে বলা হয়েছে যে কোনোভাবেই যেন বেঙ্গল ফাইল সিনেমাটা পশ্চিমবঙ্গের কোনো প্রেক্ষাগৃহে রিলিজ না করে, এবং যারা করবে তাদের উপরে এত পরিমাণ প্রেশার দেওয়া হয়েছে যে তাদের সমস্ত সিনেমা হলগুলো হয় ভেঙে দেবে, নাহলে বাতিল করে দেবে। এইরকম একটা চাপ দিয়ে সারা পশ্চিমবঙ্গের সমস্ত প্রেক্ষাগৃহে বেঙ্গল ফাইলস ব্যান করা হয়েছে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে এই বেঙ্গল ফাইলস আমরা যে কোনোভাবেই দেখানোর জন্য 100% দৃঢ় প্রস্তুত আছি আমরা।
পশ্চিমবাংলার বুকে সবথেকে খারাপ অবস্থা আজকে বোধহয় আমরা আছি, পশ্চিমবাংলার যারা বাঙালি সমাজ, বিশেষ করে হিন্দু বাঙালি যারা আছেন। তার কারণ পশ্চিমবাংলায় হিন্দুদের উপর অত্যাচার নিয়ে যে সিনেমা বা মুভি তৈরি হলো আমাদের অগ্নিহোত্রী, বিবেক অগ্নিহোত্রীজির পরিচালনায়, সেই সিনেমা আজকে পশ্চিমবাংলার বুকে বিভিন্ন হলে প্রশাসনিকভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এর নিন্দা জানানোর ভাষা আমি খুঁজে পাচ্ছি না। একজন বাঙালি হিন্দু হিসাবে আমাদের উপরে যে জেহাদি আক্রমণ হয়েছিল, সেই জেহাদি আক্রমণের উপর নির্মিত চলচ্চিত্রকে বন্ধ করে দেওয়ার জন্য আমরা ব্যথিত এবং আজকে এই ঘটনার, ন্যাক্কারজনক ঘটনার একজন বাঙালি সমাজের, বাঙালি হিন্দু সমাজের একজন ব্যক্তি হিসাবে তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। যদি এই সিনেমা বিভিন্ন সিনেমা হলে চালু না করে এবং প্রশাসন এর বিরুদ্ধে না গিয়ে যাতে অনতিবিলম্বে প্রত্যেকটি বাঙালি হিন্দুর এই সিনেমা দেখার সুযোগ করে দেওয়া হয়, তারও আবেদন জানাচ্ছি। যদি তারা এই আবেদনে সাড়া না দেয়, তাহলে আমরা আন্দোলন করব। আন্দোলনের মাধ্যমে দিয়ে প্রত্যেকটা হলে এই সিনেমা চালু করার ব্যবস্থা করব।
The Bengal files শুধুমাত্র একটি সিনেমা নয়, এটা বাংলার ইতিহাসে ঘটে যাওয়া 1946 সালের বঙ্গভঙ্গের পরিপ্রেক্ষিতে 16ই আগস্ট যে হিন্দু গণহত্যা হয়েছিল তার ইতিহাস। তৎকালীন সময়ে পশ্চিমবঙ্গের মসনদে থাকা Suhrawardy Khan direct action day নাম দিয়ে যে ভয়ঙ্করতম হিন্দু গণহত্যা করেছিল, এইখানে তারই ইতিহাস তুলে ধরা হয়েছে। স্বাধীনতার পর থেকেই বিগত সরকারগুলি প্রত্যেকেই চেষ্টা করেছে বাঙালিকে এই ভয়ঙ্করতম হিন্দু গণহত্যার ইতিহাসকে ভুলিয়ে রাখার। বিশেষ সম্প্রদায়ের ভোট ব্যাংককে কাজে লাগিয়ে তারা চেষ্টা করেছে সবসময় বিশেষ সম্প্রদায়কে খুশি করে মসনদে টিকে থাকার, এবং বর্তমান সরকারও তার অন্যথা করেনি। সুতরাং পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের একটাই দাবি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসীকে তার প্রকৃত ইতিহাস জানতে দিতে হবে এবং সমস্ত সিনেমা হলে, পশ্চিমবঙ্গের সমস্ত সিনেমা হলে এই সিনেমাটি অবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে।
নমস্কার, আমি Arnab Roy. The Bengal files chapter নিয়ে আমি বেশি না, দুটো তিনটে কথা বলবো। প্রথমত আমি যেটুকু জানি বা যেটুকু আমি পড়েছি হিস্ট্রি সামান্য, তাতে 1946-এ যে গোপাল পাঠা, এই যে চরিত্রটা, এই চরিত্রটাকেই মূলত সিনেমায় পর্দায় ডিরেক্টর ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এই জিনিসটা ব্যান করা হয়েছে, বা বলতে পারেন এক কথায় প্রদর্শনী নিষিদ্ধ করা হয়েছে। তো এই নিষিদ্ধ করার কারণ প্রপারলি কোনো মানুষকে জানানো হয়নি। এবং আপনারা অতীতেও বারবার দেখেছেন যে সাধারণ মানুষ বা মিডিয়া বা অপছন্দের চলচ্চিত্রর কণ্ঠ রোধ করার বারবার চেষ্টা হয়েছে। কিন্তু আমি বিশ্বাস রাখি এরপরেও সেই কণ্ঠ রোধ করা যাবে না। মানুষ নিশ্চয়ই প্রতিবাদ করবে, মানুষ চেষ্টা করবে যে সত্যিটাকে সবসময় জানা বা এবং যেন সত্যিটা সবসময় সামনে আসে, এটার জন্য আমরা সবাই বদ্ধপরিকর। আমরা চাই সত্যিটা সামনে আসুক। প্রদর্শনীকে আমরা বিভিন্নভাবে ক্রিটিসাইজ করতে পারি। প্রদর্শনী বা সিনেমা বা চলচ্চিত্রতে যেটা দেখানো হচ্ছে, যদি আমার মনে হয় বা সরকারের মনে হয় বা কোনো রাজনৈতিক দলের মনে হয় যে সেটা ঠিক নয়, তো সেটাকে কাউন্টার করার জন্য আলাদা অনেক ধরনের পদ্ধতি আছে। কলম এমন একটা অস্ত্র, বা বাক স্বাধীনতা, অবশ্য বাক স্বাধীনতা আমাদের রাজ্যে নেই সেটা আমরা জানি, তো সেগুলোর মাধ্যমেও সেটাকে প্রতিবাদ করা যায়, সেটাকে কনফ্রন্ট করা যায়। কিন্তু কোনো কিছুকে বন্ধ করা এটা কখনোই একমাত্র উপায় বা সলিউশন হতে পারে না। তাই আমি বাকি সবার কাছে একটা জিনিসই বলবো, যদি সম্ভব হয় the Bengal chapter files চ্যাপ্টারটা দেখুন বা দেখার চেষ্টা করুন। আমার মনে হয় অনেক অজানা ইতিহাস আমাদের সামনে আসবে এবং আমরা জানতে পারলে অনেক বেশি জ্ঞান অর্জন করবো এই বিষয়গুলো থেকে। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, আমি মৌসুমী দে। আমি পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে বলতে চাই যে the Bengal files যে সিনেমাটি সারা ভারতবর্ষে রিলিজ হয়েছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য সিনেমাটি ওয়েস্ট বেঙ্গলে রিলিজ করতে দেওয়া হচ্ছে না, প্রতিটি প্রেক্ষাগৃহে দেখানো হচ্ছে না। আমাদের এই যে সরকার মমতা ব্যানার্জি এই সিনেমাটি রিলিজ করতে দিচ্ছে না। আমরা চাই ওনার এই কূটনৈতিক চাল যেন বিফল হয়, প্রতিটি প্রেক্ষাগৃহে যেন এই সিনেমাটি চালু করা হয়।
আমরা যেন, আমি নিজে দেখব এবং প্রতিটি ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি মানুষের দেখা উচিত। 1946 সালে হিন্দুদের উপরে যে অত্যাচার হয়েছিল এবং বিশেষত হিন্দু নারীদের উপরে যে অত্যাচার হয়েছিল তারই সত্যি ঘটনা দেখানো হয়েছে। তাই আমরা চাই এবং আমি চাই যেন এই সিনেমাটি ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি প্রেক্ষাগৃহে চালু করা হোক। আমার একান্ত আবেদন ভারত সরকারের কাছে এই সিনেমাটিকে চালু করার জন্য এবং আমাদের এই সরকারের এই কূটনৈতিক রাজনীতি একে ধ্বংস করা হোক। ধন্যবাদ, নমস্কার।
1946 সালে ভারতবর্ষ থেকে কলকাতা তথা পশ্চিমবঙ্গকে আলাদা করে দেওয়ার জন্য মোহাম্মদ জিন্না এবং সোহরাওয়ার্দী মিলে এক গভীর চক্রান্ত করে, যার ফলে 16ই আগস্ট 1946 গ্রেট ক্যালকাটা কিলিংস এর মাধ্যমে প্রচুর হিন্দু নর নারী বাচ্চা কাচ্চাদের নিধন করা হয়। আর এই অরাজকতা দেখেই সেই সময় হিন্দুদের রক্ষাকর্তা রূপে নেমে আসেন গোপাল মুখার্জি তথা গোপাল পাঁঠা, যাকে হিন্দু ত্রাণকর্তা বলেই আমরা চিনি। আর এই সমস্ত ঘটনার অবলম্বনে বিবেক অগ্নিহোত্রী একটি মুভি বানিয়েছেন যেটির নাম বেঙ্গল ফাইলস। আর সেই বেঙ্গল ফাইলস শুধুমাত্র বাংলাতেই দেখানো হচ্ছে না, বাংলার শাসক দল তথা সরকার এটি বিভিন্ন থিয়েটার সিনেমা হলগুলির উপর চাপ সৃষ্টি করে এটিকে বন্ধ করে রেখেছেন, যেটি আমি মনে করি বাঙালি হিন্দুদের প্রতি সরকারের একটি তঞ্চকতা। এর বিরুদ্ধে আমি কেন্দ্র সরকারকে অনুরোধ করছি যেন তারা এই ফিল্মটি পশ্চিমবঙ্গে মুক্ত করার জন্য, পশ্চিমবঙ্গের মানুষকে দেখার জন্য সহযোগিতা করেন। নমস্কার।
বাঙালিদের ইতিহাস বেঙ্গল ফাইলসে যেটা দেখানো হলো তা সমগ্র ভারতবর্ষ পৃথিবীব্যাপী চলছে, মানুষ দেখছে। আর বাঙালিদের এই the great Calcutta killing মুসলিম লীগের পরিকল্পনায় বামপন্থী এবং এই মানসিকতার লোকদের যে বাংলাকে বিভাজন করে সম্পূর্ণ বাংলাকে গ্রেটার বাংলাদেশ বানানোর পরিকল্পনাকে গোপাল পাঠা নামক একজন বাঙালি যে নিজে রুখে দাঁড়িয়েছিল, তার ইতিহাসকে বাঙালিদের সামনে তুলে আনতে যে তৃণমূল কংগ্রেস এই রাজ্যের প্রত্যেকটা হলে the Bengal ফাইলসকে ব্যান করেছে, তার থেকে একটাই কথা আমাদের মাথায় আসছে যে তৎকালীন এই বর্বর বাঙালিদের নরহত্যা চালিয়েছিল যে মুসলিম লীগ, আজকে তৃণমূল কংগ্রেস কোথায় হয়তো সেই মুসলিম লীগের মানসিকতা বহন করছে। না হলে বাঙালি হয়ে বাংলার মুখ্যমন্ত্রী একজন বাঙালির মহিলা হয়ে বাংলার ইতিহাস গোপাল পাঠাকে ভুলিয়ে দেওয়ার এই চক্রান্ত বেঙ্গল ফাইল সিনেমাকে কেন বন্ধ করলো, তার উত্তর আপনাদের খুঁজতে হবে।